হে আল্লাহ সবাইকে রক্ষা করুন, হে আল্লাহ, আল্লাহ সবাইকে রক্ষা করুন, আল্লাহ সবাইকে রক্ষা করুন, আল্লাহ আল্লাহ সবাইকে রক্ষা করুন, আল্লাহ সবাইকে রক্ষা করুন, হে আল্লাহ সবাইকে রক্ষা করুন, হে আল্লাহ সবাইকে রক্ষা করুন, হে আল্লাহ, আল্লাহ সবাইকে রক্ষা করুন, আল্লাহ সবাইকে রক্ষা করুন, আল্লাহ সবাইকে রক্ষা করুন, হে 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 আল্লাহ সবাইকে রক্ষা করুন, আল্লাহ সবাইকে রক্ষা করুন, আল্লাহ সবাইকে রক্ষা করুন। লাইভটা বেশি বেশি করে শেয়ার করুন, হে আল্লাহ সবাইকে রক্ষা করুন। চট্টগ্রাম ঘাট টেক্স গার্মেন্টসের গোডাউনে আগুন, হে আল্লাহ হাজার হাজার মানুষকে আল্লাহ রক্ষা করুন, হে আল্লাহ, হে আল্লাহ সবাইকে রক্ষা করুন, হে আল্লাহ সবাইকে রক্ষা করুন, আল্লাহ সবাইকে রক্ষা করুন, আল্লাহ সবাইকে রক্ষা করুন, আল্লাহ সবাইকে রক্ষা করুন, আল্লাহ সবাইকে রক্ষা করুন। লাইভটা বেশি বেশি করে শেয়ার করুন, হে আল্লাহ সবাইকে রক্ষা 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 করুন, হে আল্লাহ লাইভটা বেশি বেশি করে সবাইকে রক্ষা করুন, হে আল্লাহ সবাইকে রক্ষা করুন, আল্লাহ সবাইকে রক্ষা করুন, আল্লাহ। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা।
ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হে আল্লাহ সবাইকে রক্ষা করুন, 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 হে আল্লাহ সবাইকে রক্ষা করুন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ সবাইকে রক্ষা করুন, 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 আল্লাহ সবাইকে রক্ষা করুন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ভাই বেশি বেশি করে লাইভটা শেয়ার করুন সবাই, যেহেতু আল্লাহ সবাইকে ঈদের সময় আল্লাহ ঈদ করার মতন তৌফিক দান করে দেয়, আল্লাহ সবাই যেন বেঁচে থাকে। আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হে আল্লাহ সবাইকে রক্ষা করুন, হে আল্লাহ সবাইকে রক্ষা করুন, আল্লাহ সবাইকে রক্ষা করুন, আল্লাহ সবাইকে রক্ষা করুন। হে আল্লাহ কত মার বুক খালি হচ্ছে, আল্লাহ তুমি সবাইকে রক্ষা করো। আল্লাহ সবাই একটা আশা নিয়ে আল্লাহ আজকে চাকরিতে আসছে, আল্লাহ সবাইকে আল্লাহ রক্ষা করুন। বেশি বেশি করে লাইভটা শেয়ার করুন, বেশি বেশি করে লাইভটা শেয়ার করুন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হে আল্লাহ সবাইকে রক্ষা করুন, হে আল্লাহ সবাইকে রক্ষা করুন। চট্টগ্রাম চট্টগ্রামের বাসীর জন্য সবাই দোয়া করবেন। দেখেন ভাই আগুন, আগুন লাগছে গার্মেন্টসে, আগুন লাগছে, আগুন লাগছে গার্মেন্টসে, আগুন আগুন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। চট্টগ্রামে গার্মেন্টসে আগুন লাগছে, সবাই সবাই দোয়া করবেন যেন কোনো মার বুক খালি না হয়। সবাই দোয়া করবেন যেন কারো মার বুক খালি না হয়। দেখেন অনেক মানুষ আটকিয়ে আছে, ওই দেখেন অনেক মানুষ আটকিয়ে আছে। আল্লাহ সবাইকে রক্ষা করুন, আল্লাহ সবাইকে রক্ষা করুন। দেখেন ভাই অনেকগুলা মানুষ আটকে গেছে, আল্লাহ সবাইকে রক্ষা করে যেহেতু। এই যে দেখছেন অনেকগুলা মানুষ আটকে গেছে আল্লাহ। এরা ফানি মারি কোনো রকম ছাদটাত ভিজাইয়ে বাইচতেছে। দেখেন এই দেখেন সবাই আটকে গেছে, সবাই দোয়া করবেন। এই দেখছেন, দেখেন মানুষগুলো ছাদের উপর আটকে গেছে, কেউ নামা নামতে পারতেছে না। দেখেন কেউ নামতে পারতেছে না। দেখেন সবাই ওনাদের জন্য দোয়া করবেন। দেখেন আটকে গেছে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দেখেন কি অবস্থা, দেখেন কি অবস্থা ভাই, দেখেন আল্লাহ সবাইকে রক্ষা করুন, আল্লাহ সবাইকে রক্ষা করুন, আল্লাহ সবাইকে। লাইভটা বেশি বেশি করে শেয়ার করুন, লাইভটা বেশি বেশি করে শেয়ার করুন, লাইভটা বেশি বেশি করে শেয়ার করুন। সবাই যেহেতু আমার চট্টগ্রামবাসীর জন্য দোয়া করে, লাইভটা বেশি বেশি করে শেয়ার করুন। আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আপনাদের কাছে একটা অনুরোধ, লাইভটা বেশি বেশি করে শেয়ার করুন, লাইভটা বেশি বেশি করে শেয়ার করুন। লাইভ এটা কোন জায়গা ভাই? সিটি গেট, চট্টগ্রাম সিটি গেটের সামনে এই গার্টেক্স গার্মেন্টসের গোডাউন। আজকে শিপমেন্ট ছিল, আজকে আগুন লেগে গেছে। এটা হচ্ছে ভাইজান চট্টগ্রাম সিটি গেট গার এই সিটি গেটের সামনে একবারে বরাবর ওই যে গার্টেক্স গার্মেন্টস, এটা বিদেশি কোম্পানি। তো আপনারা সবাই দোয়া করবেন আর লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন। গার্টেক্স গার্মেন্টস, গার্টেক্স গার্মেন্টস, এটা গার্মেন্টসের গোডাউন, গোডাউন গার্টেক্সের গোডাউন। আজকে শিপমেন্ট ছিল, ওইখানে আগুন লাগিয়ে গেছে, অনেক মানুষ আটকে আছে। এসে দেখেন, এই যে দেখেন মানুষ নামতে পারতেছে না। সবাই ওনা ওদের জন্য দোয়া করবেন, ওনারা ফানি মারি মারি। এটা কোন জায়গা ভাই আপনাদের ফ্যাক্টরিটা? সবাই দোয়া করবেন। ও আচ্ছা, না এটা তো অনেক দূরে। এটা তো হচ্ছে সিটি গেট ঢুকার সময় একবারে মোস্তা হাকিম কলেজের সামনে এই গার্মেন্টসটা, এই এই যে পুরে গার্মেন্টস, এটার পাশে একটা গোডাউন আছে ওদের সম্পূর্ণ মাল। হ্যাঁ ঠিক আছে ভাই, এটা এখান থেকে মনে হয় বাস ভাড়া আপনি যেখানে বলতেছেন পঞ্চাশ টাকা না কত টাকা নেই আর কি। তো এটা হচ্ছে সিটি গেটের পাশে এই গার্মেন্টসটা, একবারে সিটি গেটের পাশে যেই পশ্চিম দিকে রাস্তাটা আসছে ওই রাস্তাটার মুখেই। এখানে এটা হচ্ছে বিদেশি কোম্পানির গার্মেন্টস, মহিলা মালিক এটার। তো সবাই দোয়া করবেন, লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন, যেহেতু সবাই দোয়া করতে পারে, ওরা যেহেতু মার বুকে ফিরে আসতে পারে। দেখেন অনেকগুলা মানুষ আটকে গেছে ছাদের উপরে।
হ্যাঁ ভাই, এটা তো এখানে তো সব বাণিজ্যিক এলাকা, তো এখানে সবাই আসতে হয় একবার না একবার। কারণ এখানে গোডাউন আছে, মনে হয় পনেরো দশ পনেরোটা গোডাউন আছে, বিশাল বড় বড়। এই যে দেখছেন এগুলা বাণিজ্যিক এলাকা। এখানে একটা আবার একটা গার্মেন্টস আছে, তারপরে যাই ধরেন একটা কলেজ আছে, তারপরে যাই ধরেন মেয়রের বাড়ি, এমপির বাড়ি, তারপরে যে ফেনাল মেয়রের বাড়ি। তো এখানে সব মানে ধনীরাই থাকে, বেশ বড় বড় মার্চেন্ট পার্টিরাই থাকে এই এলাকায়। তো লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করবেন, যেহেতু আমাদের ভাই বোন বা মা বা বয়সী অনেকজনে আছে, সবার জন্য দোয়া করবেন আর লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ যেহেতু সবারই সুস্থ রাখে। অলরেডি এখনও সরাসরি দেখি নাই, তবে সরাসরি দেখছি কয়েকটা অসুস্থ হয়েছে, তবে মরার মানে মারা গেছে কোনো খবর পাই নাই এখন। তো এই গোডাউন এটা তো প্রায় অনেক বড়, ওখানে ওদের শিপমেন্টের মাল ছিল। দেখছেন ওরা ছাদের উপরে দাঁড়ায় দাঁড়ায় পানি মারতেছে। ওই দেখছেন এরা আটকে গেছে, আর এখন কি করবে, করার কিছু নাই। এখন পানি মারি মারি ছাদটা ঠান্ডা রাখি এরা জীবন বাঁচাচ্ছে। তো ভাই বেশি বেশি করে শেয়ার করবেন, আপনার একটা শেয়ারে। এই যে এদিকে আমি তো ভাই অনেক দূর থেকে ভিডিওটা করতেছি, বুঝছেন। ধরেন এই যে গার্মেন্টস, এই যে এর একটু ভিতরে আমি ছাদের উপরে, এই যে এই এই গার্মেন্টসটা দেখছেন বিশাল বড়। ওই যে আবার বিল্ডিং একটা লাই দেখা যাইতেছে না। এই যে দেখেন, এই এই দেখেন, ওই যে ওই ওরা ছাদের উপরে দাঁড়ায়, গার্মেন্টসের ছাদের উপরে দাঁড়ায় দাঁড়ায় পানি মারতেছে। ওরা যেখানে দাঁড়াইছে ওরা আটকে গেছে, তারপরে ওরা ছাদে পানি মারি মারি ছাদও ঠান্ডা রাখতেছে। এ এই বিল্ডিংটার লাই সরাসরি দেখাইতে পারতেছি না, আগুন যে কি মেলে উঠতেছে, জ্বলতেছে, মানে বলার বাইরে। ওখানে আশেপাশে কেউ যাইতে পারতেছে না, মানে খালি টিনগুলো এর বোমের মতন ফুইটা ফুইটা খালি বাইরে হইতেছে। এই যে দেখছেন, তো লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন। ওই দেখছেন, এই দেখেন কি মানে মোবাইলে বোঝা যাইতেছে না, সরাসরি দেখলে বুঝতে পারবেন যে কিভাবে যে ধুমাটা বাইরে হইতেছে, আগুনের ইয়ে হইতেছে। পুরো এলাকা অন্ধকার হয়ে গেছে, পুরো এলাকা দেখছেন। আমার মোবাইল পর্যন্ত মানে ক্লিয়ার দেখা যাইতেছে না, পুরো এক এলাকায় অন্ধকার। তো এই সবাই সবার জন্য দোয়া করবেন, আল্লাহ যে সবাই মার কোলে ফিরে নিতে পারে।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন ভাই, আপনাদের কাছে একটা অনুরোধ, আপনাদের একটা শেয়ারে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের দোয়া পাবো। যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে তারাও দোয়া পাবে। আপনাদের কাছে একটা অনুরোধ, আমার লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আপনাদের কাছে অনুরোধ, লাইভটা শেয়ার করুন, সবাই দোয়া করুক যে আল্লাহ। বিল্ডিং এটার লাই দেখা যান না ভাবি, আগুন এইদিকে উড়ে। জি জি
এটা হচ্ছে কি গার্মেন্টসের বিল্ডিং?
জি না না, গার্মেন্টসের মাল সব ওইখানে লইতে রাখছি আর কি।
গার্মেন্টসের।
এ বরাবর গোডাউন যেটা আছে, এই গোডাউন এটা পুরাটাই মাথা থেকে ওই মাথা পর্যন্ত এরা ভাড়া নিচ্ছে। বৃষ্টির উপরে পানি সাল চলাই গেছে তো।